এই দেশি মাছগুলো বৃষ্টির পানিতে আমরা পেয়েছি। বন্ধুরা, এই মাছ রান্না করে খাবো এবং সেই রিভিউ দিব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আমাদের এখানে কালকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে আমাদের এখানে আর কি আমরা আপনা ফালাই, কে কী বলেন জানি না, এটা বাঁশের আর কি কুঞ্চি দিয়ে বানাই কেটে কেটে আর কি। তো ফালানোর পর আর কি, তো এই মাছগুলো আসলেই সে আপনাতে পড়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন। এখানে শিং মাছ রয়েছে, তারপরে চিংড়ি মাছ, এটা কি বলে টাকি মাছ রয়েছে, তারপরে দেশি কই মাছ রয়েছে। আমি এই মাছগুলো ধরতে পারি না, পিছলে যায় আর মাছ আসতে গন্ধ করে না। যাই হোক, বৃষ্টির মধ্যে যে মাছ মারা কি আনন্দ, যেহেতু আমাদের এখন সচরাচর বৃষ্টি হতেই থাকবে। আপনারা আমরা কিভাবে মাছ ধরলাম বা কি করে ধরে থাকি এটা বিস্তারিত আমি এক্সট্রা একটা মানে পর্ব নিয়ে আসবো। তো যাই হোক, এই মাছগুলো যে ধরছি বিষয়টা এমন নয়, এর বাইরেও মানে শুধু এইটুকু মাছ পেয়েছি বিষয়টা এমন নয়, আমি কিন্তু আরও অনেক মাছ পেয়েছি। যাই হোক, এখানে পানি দিয়ে রাখা হচ্ছে আর কিছু মাছ আমাদের কাটা হচ্ছে এটা রান্নার জন্য আর কি। তো রান্নার জন্য চলুন দেখি কি কি মাছ তারা নিচ্ছে। পানি দিয়ে রাখলাম যাতে করে আর কি এগুলো পরে কাটবে আর কি, কালকে কাটবে। অনেকে কুটে নেওয়া বলে মাছ কাটা আর কি। ফ্রিজে রাখার চেয়ে এরকম জিয়ে রেখে যদি মাছ খাওয়া যায় সব ভালো। এই যেটা দেশি মাগুর মাছ আর কি, এটাও কিন্তু ওই আপনাতে পড়েছে। আর এগুলো ছোট ছোট দেখছেন, এগুলো শিং মাছ বলে, আমরা কানসে মাছ বলে আর কি, গ্রামের ভাষায় বলে আমরা কানসে মাছ, অনেকে শিং মাছ বলে। আর মাগুর মাছ তো সবাই মাগুর মাছই বলে আর কি। যাই হোক, দেখুন কত বড় বড় মাগুর মাছ না, এটা কিন্তু দেশি হলুদ বর্ণ ছিল, তো ছাই লাগানোর কারণে এই হলুদ কালারটি চলে গেছে, যেহেতু ছাই দিয়েছে। আমি মাছটি আপনাদের ধরে দেখাচ্ছি। ইস, কীরকম আস্তে আস্তে গন্ধ লাগে। আমি আসলে মাছ নিতে পারি না, এমনি আমি পুকুরে মাছ নেমে ধরতে পারি, সেক্ষেত্রে সমস্যা হয় না, কিন্তু কোটার সময় আমি মাছটা ধরতে পারি না আর কি, তখন বাজে লাগে। আমি কিন্তু সব মাছ খাই না, পাঙ্গাস তারপরে সিলভার এগুলো খাই বলতে একটু কম, তবে মাগুর মাছ, শিং মাছ, গুছি মাছ, চিংড়ি মাছ মানে বড় ইঁচড় যেটা গলদা ইঁচড় বলা হয়, আমার এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছ, ইলিশ মাছ আমার এক নম্বরে। তো এখানে দেখতে পারছেন মশলা দিয়ে সব কষিয়ে নিয়েছে, কোনো কিন্তু পানি অ্যাড করা হয়নি। এখন হালকা পানি দিল, কারণ হলে এটা কুমড়া বড়ি দিয়ে রান্না করবে। এই যে দেখছেন এটা হলো কুমড়া বড়ি। কুমড়া বড়ি আসলে অনেক এলাকায় রয়েছে, সব এলাকায় কুমড়া বড়ি কিন্তু স্বাদ হয় না, কিন্তু আমাদের উত্তরবঙ্গের কুমড়া বড়ি একবারে মুখে দেবেন তো গলে যাবে আর কি, অনেকগুলো শক্ত থাকে, আমাদের এটা শক্ত থাকে না। কিভাবে রান্না করছে দেখুন, এটা কিন্তু কুমড়া বড়ি আর জাস্ট মাছ দিয়ে রান্না করছে। এর মধ্যে যে মশলাগুলো সাধারণত মাছের দিয়ে থাকে এগুলোই দিয়েছে আর কি। এর বাইরে কিন্তু আমরা ফ্রিজের মশলা অ্যাড করিনি বা যেগুলো প্যাকেটজাত মশলা এখানে দেওয়া হয়নি।
এটা কুমড়া বড়ি ছিল, এটা আর কি মাথা, আর এটা ডিম ছিল আর কি মাগুর মাছের পেটে। তো আমার এইটুকু ডিম পড়ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা ফ্রেশ। আসলে বৃষ্টির পানিতে যে মাছ ধরা হয় কতটা ফ্রেশ হয়। আর এটা কুমড়া বড়ি দেখাই আপনাদেরকে আরও ভালো করে দেখায় যে কুমড়া বড়ি কী পরিমাণ। চিন্তা করে দেখছেন যে হাতে দেওয়া মাত্র এমনিতেই গলে যাচ্ছে, অথচ ভেঙে যায়নি। কি সুন্দর করে রান্না করছে। যাই হোক, বিসমিল্লাহ বলে আমি মাছের ডিম খেলাম, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে। তো সে কুমড়া বড়ি খেলাম, খুব ভালো। আপনাদেরকে আমি অবশ্যই কুমড়া বড়ি বানানোর প্রসেসটা দেখাবো কোনো এক সময়। এটা হলো মাছের চাকা, আপনাদেরকে দেখায় মাছ কতটা ফ্রেশ। বৃষ্টিতে যদি পানির মাছগুলো কতটা ফ্রেশ আপনাদের ভেঙে দেখাচ্ছে আর কি। এটা কিন্তু মাগুর মাছের একটা চাকা ছিল। শেষে মাথার পরে চাকা খেলাম, খেয়ে দিয়ে মনে হচ্ছে আমার খুব ভালো লাগে। যদিও সে মাছ আমি কম খাই, তারপরে বলছি এই মাছটা আমার খুব ভালো লেগেছে। আর এটা ছিল শিং মাছ, যেটা কানসে মাছ। দেখুন কীরকম ফ্রেশ হলে এমন হয়। যাই হোক বন্ধুরা, আপনারা যারা বৃষ্টিতে ভিজে মাছ মারতে পছন্দ করেন, কাইন্ডলি আপনারা কমেন্টে জানাবেন কে কে আমার মতো মাছ মারেন। আমি কিন্তু সবসময় মাছ মারি না হঠাৎ মঠাৎ, কারণ হলো আমার পানিতে নামলে ঠান্ডা লেগে যায়। আসলে বলতে গেলে মাছে ভাতে বাঙালি, এটাই সত্য। তারপরেও কেন যে আমার মাংসের প্রতি বেশি আকর্ষণ। খাবারটা যা ছিল না জোস। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। সেই সাথে দোয়া করি, আর সবাই আমার চ্যানেলটি ভালোবেসে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন। আল্লাহ হাফেজ।